মহিলারা পাবেন পনেরো হাজার টাকা। ফ্রি সেলাই মেশিন যোজনার আবেদন শুরু হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন free silai machine yojana কি এবং মাসে পনেরো হাজার টাকাই বা আপনাদের কেন দেওয়া হবে মহিলাদের। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে সরকারের তরফে শুরু হয়েছে ফ্রি সেলাই মেশিন যোজনা। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ পাবেন এবং এককালীন পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি প্রশিক্ষণ নেওয়ার সময় প্রতিদিন ভাতা দেওয়ার ব্যবস্থাও রয়েছে। এই প্রকল্প বিশেষত নিম্ন আয়ের পরিবার, বিধবা এবং শারীরিকভাবে অক্ষম মহিলাদের জন্য বড় সুযোগ তৈরি করেছে। ফ্রি সেলাই মেশিন যোজনা বেনিফিট। এই যোজনার অধীনে মহিলারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পাবেন। এককালীন আর্থিক সহায়তা পনেরো হাজার টাকা, সরকারি অনুমোদন প্রশিক্ষণ কেন্দ্রে বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ, প্রশিক্ষণ চলাকালীন প্রতিদিন ভাতা পাঁচশো টাকা। এই সুবিধাগুলি পেয়ে মহিলারা ঘরে বসেই সেলাই কাজ শুরু করে আত্মনির্ভর হতে পারবেন। আর সেই সকল মহিলারা হাতের কাজ, যে সকল মহিলারা হাতের কাজ জানেন না, তারা এই সুযোগে কাজে লাগান। কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে আবেদন করতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশের মধ্যে, পারিবারিক বাৎসরিক আয় এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার নিচে হতে হবে, বিধবা, পরিত্যক্তা ও শারীরিকভাবে অক্ষম মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ইতিমধ্যে সরকারি সেলাই মেশিন পেয়েছেন তারা পুনরায় আবেদন করতে পারবেন না। ফ্রি সেলাই মেশিন যোজনার ডকুমেন্টস। আবেদন করার সময় প্রয়োজন হবে কিছু নথি: আধার কার্ড, বসবাসের প্রমাণপত্র, আয়ের সংশয়পত্র, বয়সের প্রমাণপত্র, bank account details, passport size ছবি, মোবাইল নম্বর, বিধবা, পরিত্যক্ত বা প্রতিবন্ধকতার প্রমাণপত্র হিসেবে দিতে হবে যদি দরকার হয় তাহলে। ফ্রি সেলাই মেশিন যোজনা অনলাইন অ্যাপ্লাই। সরকারি ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করুন বা নিকটস্থ সিএসসি সেন্টার থেকে সংগ্রহ করুন। সঠিকভাবে নাম, ঠিকানা, আয়, বয়স, ব্যাংক তথ্য সহ সম্পূর্ণ তথ্য পূরণ করুন। প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন। নিকটস্থ সিএসসি বা জেলা শিল্প দপ্তরে গিয়ে ফর্ম জমা দিন। কর্তৃপক্ষ যাচাই করার পর যোগ্য প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা জমা হবে। Why free Silai machine Yojana is so importance for women. ছোট ব্যবসা শুরু করার সুযোগ। সেলাই মেশিন প্রশিক্ষণ শেষ করে মহিলারা বাড়িতে বসে সেলাইয়ের কাজ শুরু করতে পারবেন। জামা কাপড় মেরামত, নতুন কাপড় সেলাই অথবা স্থানীয় বাজারে অর্ডার নিয়ে আয় শুরু করা সম্ভব। সরকারি প্রশিক্ষণের সুযোগকে কাজে লাগিয়ে digital platform, WhatsApp, Facebook group কাজে লাগাতে পারেন। ব্যবহার করে কাস্টমারদের কাছে পৌঁছানো সহজ হবে। কাজের জন্য একটি ছোট পোর্টফোলিও তৈরি করুন। প্রথম দিকে ছোট অর্ডার নিয়ে দক্ষতা বাড়ান, পরে বড় কাজের দিকে যান। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই প্রকল্পের সেলাই মেশিন যোজনার শর্ত পূরণ করেন, তবে দ্রুত কাগজপত্র প্রস্তুত করে আবেদন করুন। ফ্রি সেলাই মেশিন যোজনার শুধু আর্থিক সহায়তা নয়, মহিলাদের আত্মনির্ভর হওয়ার এক সেলাই সোনালি সুযোগ। তাই যেই সকল মহিলারা সত্যি সত্যি নিজের পায়ে দাঁড়াতে চায়, তারা এই সুযোগকে হাতছাড়া করবেন না।